চলো কোন স্কুলে প্রাণবাবুকে ভর্তি করবো সেটা তোমরা গিয়েই দেখবে একদম।
Number 1, Krishan Kangshabanik.
আমার খুব ভালো লেগেছে
আচ্ছা, কোন জিনিসটা সবচেয়ে বেশি ভালো লেগেছে স্কুলের?
স্লিপটা।
জিজ্ঞাসা করলো আন্টিরা।
আমার নাম জিজ্ঞাসা করলাম,
টাকা?
তোমার নাম কি? আমি বললাম কিষান গৌসাওয়ারে।
ইয়েস। আর পাচ্ছ না?
একবার রেলের ফর্ম তুলছিলাম চাকরির জন্য, ওই একবারই রয়েছে ফর্ম।
আচ্ছা, ফর্মটা ওখানেই রয়েছে, রেলের ফর্ম।
না, হ্যাঁ দুইটা, একটা করে আবার তোমার জমা দিছি, একটা জেরক্স করে রেখে দিয়েছিলাম।
আচ্ছা,
কেন নাই?
ও এক,
না, মাধ্যমিকেরও নাই, উচ্চ মাধ্যমিকেরও নাই, কোনোটারই নাই।
ও তাহলে মনে হয় তুমি পাসই করোনি কোনো কিছু।
না, পড়াশোনা করি না তাহলে। আগে মানে এমনি এমনি চাকরি দিয়েছিল মুখ দেখে।
হ্যাঁ, মনে হচ্ছে তাই, নাকি ওদের কাছে দিয়ে দিয়েছো?
দেখ, ওদের কাছে দেওয়ার প্রশ্নই ওঠে না।
তাহলে না পারলে
না পারলে কি হবে, না পারলে আর কিছু করার নাই।
পরে interview দিবি না, হয়ে গেলে তাহলে আসবো কেন? দেখ তোরা যদি থাকে
না, আমি এটা বাবার ফাইল, এখানে আমার কিছু নেই,
তাহলে মনে হয় বিক্রি করে ঝুড়ি ভাজা খেয়ে নিয়েছো। প্রাণবাবুর বাবা এখানে ডকুমেন্টস খুঁজছে, রেজাল্ট মানে আমাদের কালকে লাগবে, কেন লাগবে সেটা পরে বলছি। তো আমার প্রাণবাবুর পাপা সবারই, আমাদের দুজনেরই লাগবে ডকুমেন্টস, মানে ওই সার্টিফিকেট
এখানে তো আমার কিছু নেই।
আর ঘরে আর কোনো ফাইল নেই।
বলতে গেলে কোয়ালিফিকেশান সার্টিফিকেট লাগবে। সেটাই আমাদের তো গ্র্যাজুয়েশনের কোনো সার্টিফিকেট তোলা হয়নি, তো সেই রেজাল্টগুলো লাগবে, সেটাই এখন খোঁজাখুঁজি চলছে। আর আমার ডকুমেন্টসগুলো বাবা কালকেই বাড়ির থেকে পাঠিয়ে দিয়েছে, এই যে। তো কেন কিসের জন্য এগুলো লাগবে তো তোমাদের জানাবো অবশ্যই। তো দেখো আমার ডকুমেন্টসটা সবই এই ফাইলসেই রয়েছে, সব রেজাল্ট টেজাল্ট। তো ওই বলে না যে ওই যখন যেটা দরকার আর কি, সার্টিফিকেটগুলো তোলা থাকলে বেশ ভালো হতো, সার্টিফিকেটগুলো দেখালেই হয়ে যেত। রেজাল্টের আবার এত বড় বড় নাম্বার দেখবে, মানে কেমন একটা ব্যাপার লাগছে। রেজাল্টগুলো দেখবে কত বড় বড় নাম্বার। মাকে বলেছিলাম যে ওই নাম্বারগুলোর পাশে আরেকটা করে নাম্বার যোগ করে দিও। যাই হোক, কিছু করার নেই, ওই নাম্বারগুলোই তো দেখাতে হবে। যাক, কেন
তাহলে না পারলে
একটু দাঁড়াও, আমি একটু ভিডিওটা করে তো এখানে খুঁজলাম, খোঁজো।
প্রাণবাবুর প্যান্টটা সেলাইটা খুলে গেছিলো, সেটাই একটু সেলাইটা করলাম। তো এত ডকুমেন্টস কেন রেডি করা হচ্ছে বলছিলাম, ডকুমেন্টস এত লাগবে কিসের জন্য। তো কালকে আমাদের একটা বিগ ডে, বিগ ডে বলতে কালকে প্রাণবাবুর স্কুলে আমাদের interview আছে, প্রাণবাবু আর আমাদের দুজনের। সেটার জন্যই এত প্রিপারেশান নেওয়া হচ্ছে। যাই হোক, ফার্স্ট টাইম একটা school থেকেই ফর্ম তোলা হয়েছে, ফর্ম জমা দেওয়া হয়ে গিয়েছে, তো তখন অনেক ডকুমেন্টসই লেগেছে। তো এখন আবার interview কালকে 23 তারিখে সকাল 10টার সময় আমাদের ডেকেছে তিনজনকে। তো সেটা তখন আমাদেরকে আরও কিছু ডকুমেন্টস নিয়ে যেতে বলেছে, আমাদের সার্টিফিকেট, কোয়ালিফিকেশানের সার্টিফিকেট নিয়ে যেতে বলেছে, তো আরও কিছু কিছু নিয়ে যেতে বলেছে। তো সেটা তোমাদের কালকে দেখাবো কী কী নিয়ে যেতে বলেছে। তো এটাই প্রিপারেশান চলছে, মানে সব গোছগাছ করে রাখা হচ্ছে। সকালবেলায় তো 9:30টার মধ্যেই বেরিয়ে যেতে হবে। তো চলো তোমরা দেখতে থাকো, কালকে দেখাবো আমরা কোন স্কুলে ভর্তি করতে চলেছি প্রাণবাবুকে, আর কোথায় স্কুলটা সেটাও দেখাবো। প্রাণবাবু একটা বড় জীবনে একটা বড় অধ্যায় পা দিতে চলেছে, তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, অনেক অনেক আশীর্বাদ করো। যাই হোক, এটাই তো সবচেয়ে জীবনে সবচেয়ে বড় অধ্যায় বলতে গেলে, তাই না? কেননা এই শিক্ষাটাই সবসময়ের জন্য ওর সঙ্গে থেকে যাবে, আর সব কিছুই টেম্পোরারি, এটাই পার্মানেন্টলি ওর সঙ্গে থাকবে আর কি। আর জীবনে মানুষ হতে গেলে তো শিক্ষার তো বড় প্রয়োজন আছেই। কালকে আমাদের সকাল 10টার মধ্যে স্কুলে প্রেজেন্ট থাকতে বলেছে, আর 9:30টার মধ্যে বেরোবো। আগে থেকে সব রেডি না করে রাখলে তখন তো পারবো না। তো চলো কালকে আবার দেখা হচ্ছে।
The next day.
সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজকে 23শে নভেম্বর শনিবার, আজকে আমাদের একটা interview রয়েছে, সেটা হলো প্রাণবাবুর স্কুলে। প্রাণবাবুকে স্কুলে ভর্তি করতে হবে। দেখতে দেখতে অনেকগুলোই দিন পেরিয়ে গিয়েছে, প্রাণবাবু বড় হতে চলেছে। তো জীবনের সবচেয়ে বড় অধ্যায় প্রাণবাবু পা দিতে চলেছে। তোমরা কিন্তু সবাই ওকে প্রাণ ভরে আশীর্বাদ করো। দিনটা আজকে একটু ব্যস্ততার মধ্যেই কাটবে, কারণ আমাদের সকাল 9:30টার মধ্যে বেরোতে হবে, 10টার মধ্যে স্কুলে প্রেজেন্ট থাকতে বলেছে। তো কোন স্কুলে যাব আর সব রকমের সব ইনফরমেশনই কিন্তু তোমাদের দেবো পুরো ব্লগটায়। তো ব্লগটাকে একদমই স্কিপ না করে ভিডিওটা পুরোটাই দেখতে থাকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
কেন?
একটাই তো পড়ে রয়েছে, তুমি আরেকটা নিয়ে কি করবা?
ওটা তো ফর্মাল, এটা তো
ক্যাজুয়াল।
ক্যাজুয়াল,
আরেকটা যেটা আছে ওটাও কেমন হয়ে গেছে বোধহয়, ক্যাজুয়াল যেটা আছে নষ্ট হয়ে গেছে।
ওটা নষ্ট হয়ে গেছে।
8টা কিন্তু বেজে গেছে, 8টা 10। তোমার মুখটা শুকিয়ে, তুমি ই করবা না, দাড়িটা শেভ করবে না?
হুম, হ্যাঁ,
তোমার মুখটা শুকিয়ে গেছে কেন, ভয় লাগছে?
আমি তো সবসময় ভয় পাই, কোনোদিন তো interview দিই নাই। আইবি গেছে এমনি এমনি আমার মুখ দেখে চাকরি দিছে, হুইপ্রোতে এমনি এমনি চাকরি দিছিল।
ভয় পেও না, ভয় পেও না, আমি আছি তো।
না না, আমি ভয় পাইনি। তুমি থাকতে আবার ভয় কিসের?
সকাল সকাল ধোয়া ওঠা এক কাপ গরম চায়ে চুমুক দিয়ে নিজেকে রিফ্রেশ করে এনার্জি নিয়ে তাহলে চলো দিনটা শুরু করা যাক।
সকাল থেকে তো আজকে একটু ব্যস্ততার মধ্যেই দিনটা কাটছে। বাজছে এখন ওই 7:45টার মতো। আজকে তাড়াতাড়ি করে বেরোতে হবে তার জন্য। আর প্রাণবাবুকে উঠে রেডি করানোর আছে, ওটাই বড় চাপের।
বেজে গিয়েছে এখন প্রায় 8:30টার মতো। তো এদিকের কাজ খানিকটা কমপ্লিট করে এবার চলো প্রাণবাবুকে ঘুম থেকে তোলার পালা।
এই বাবাই, বাবাই, ওঠো ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, ওঠো ওঠো।
ওকে তুলতেই আবার খানিক সময় লেগে যাবে, তো চলো গিয়ে দেখছি।
ওরে রে, ঘুম থেকে উঠেই ওদেরকে নিয়েছে। আরে কপাল, আরে কপাল, আস্তে আস্তে। দেখো কাণ্ড, ঘুম থেকে উঠেই ওদেরকে নিয়েছে, ওদেরকে নিয়ে উঠেছে। ভাই বোন সবাইকে নিয়ে ঘুমিয়ে করছিলা, তাই সবাইকে নিয়ে ঘুমো করেছে, সবাইকে নিয়ে আবার উঠছে।
এরপরে আগে প্রাণবাবুকে রেডি করিয়ে নিই, কারণ ঘড়ির কাঁটায় বেজে গিয়েছে প্রায় 9:15 ছুঁই ছুঁই।
If you found the one, you should never give her up. I think it's the way life changes when in love, yeah. I surround my soul with the positivity.
Part 2, BA part 2।
part 2।
Paper 2 part 1, part 3,
তোমাদের কি কি documents লাগছে চলো এক ঝলক একটু দেখিয়ে নিই। আমার আর ওর কোয়ালিফিকেশান সার্টিফিকেট লাগছে, হ্যাঁ
এই দুটাই তো ব্যাস, আর কিছু না। 3 বছর ছিল তো তোমার, পার্ট 2 পার্ট 3 ব্যাস।
হ্যাঁ, আর প্রাণের বার্থ সার্টিফিকেটটা লাগবে, আর
আস্তে আস্তে।
ইনকাম ট্যাক্স প্রুফ আমার।
আচ্ছা ওর ইনকাম ট্যাক্স প্রুফটা লাগবে, এই এই লাগবে আজকে ডকুমেন্টস।
এখানে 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 পুরো 9:30টাই বাজছে আর বেরোচ্ছি এখন আমরা। তো আগে তো এরকম কোনো এক্সপিরিয়েন্স নেই, এই ফার্স্ট এরকম এক্সপিরিয়েন্স হচ্ছে। একটু নার্ভাসনেস আছে, কাজ করছে, অতটা নার্ভাস না, জানি না কি কেমন কি কি কোশ্চেন করবে জানি না, তার জন্য।
হেভি লাগছে সোনাকে, আমার সোনা ভাই হেভি লাগছে।
কই ওই যে জামা কাপড়, জামা কাপড় পড়তে যাচ্ছে। টাটা করতে যেমন টাটা করতে। তো যাই, দেখা যাক কি হয়। আমাদের এখান থেকে আমি যেতে লাগবে ওই 15 মিনিটের মতন, আর যাবো আমরা ডানকুনিতে। তো চলো কোন স্কুলে প্রাণবাবুকে ভর্তি করবো সেটা তোমরা গিয়েই দেখবে একদম। আর আজকে ভর্তি না, আজকে আমাদের interview আছে তিনজনের। তো চলো, আমি থাকবো, বাবা থাকবে, আন্টিরা যা জিজ্ঞাসা করবে সব বলবো। ওকে? হ্যাঁ, এই দেখো টু ওয়ে বলে আমাদের এই রাস্তা দিয়ে যেতে হবে, আর ফিরতে হবে আমাদের এই রাস্তাটা।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে, অন্য তখন চোখের ধরন।
এই দেখো এটা হচ্ছে গিয়ে মেন এন্ট্রেন্স, এই যে এইখান দিয়ে ঢুকতে হবে। এটা হচ্ছে গিয়ে মেন রোড,
আমি কাটিয়ে দেবো,
মেন রোড থেকে বাঁ দিকে টার্ন নিয়ে এই যে এটা হচ্ছে গিয়ে মেন, এটা হলো গিয়ে মেন এন্ট্রেন্স। কারণ পুরো মনে হচ্ছে একটা শান্তিনিকেতনের মানে ভাইবস চলে এসেছে, শান্তিনিকেতনে ঢুকে গেছে মনে হচ্ছে। বাবা, রাস্তার ওখানটা থেকেই অন্যরকম, আবার এখানটা থেকেও কিন্তু বেশ ভেতরটা ঢুকলেই অন্যরকম। তো এই যে আমরা কিন্তু এসে গেছি স্কুলে, এখন ভেতরে যাই, দেখা যাক। তারপরে তোমাদের সঙ্গে এসে বলছি আমাদের কি কি জিজ্ঞাসা করলো আর কি কি সব মানে সব কিছু তোমাদের সাথে পরে এসে বলছি। তো চল, ভেতরে নিশ্চয়ই ভিডিও অ্যালাউ করবে না, তো এসে জানাচ্ছি তোমাদের। তো চলো,
আমরা আজকে এসেছি ডানকুনি pathvaban-এ, যেটা কিনা রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতনের শিক্ষা দর্শনের অনুপ্রেরণায় ও দৃষ্টিভঙ্গির সঙ্গে সামঞ্জস্য রেখে তৈরি করা হয়েছে।
অনেকেই এসেছে কিন্তু interview দিতে।
এটি WBBSE শিক্ষা পরিষদের আন্ডারে রয়েছে।
তো চলো, লোকে আছে।
আর এটি একটি সম্পূর্ণ Monteshori প্রাথমিক শিক্ষা পদ্ধতি। এখন আমরা এসেছি রেজিস্ট্রেশন করতে। আর এইদিকে আমাদের রেজিস্ট্রেশন করতে লেগেছিল 400 টাকা, আর অ্যাডমিশন ফর্ম তুলতে লেগেছিল 500 টাকা।
ভর্তির জন্য যে সকল পেরেন্টসরা অ্যাপ্লিকেশন ফর্ম জমা দিয়েছিলেন এবং যাদের interview টাইম আজকে সকাল 10টায় দেওয়া হয়েছিল, আমি একবার নামগুলো কল আউট করছি। পেরেন্টসরা বাচ্চাদের নিয়ে ঠিক আমাদের পেছনেই ক্লাস 5 রঙ্গনের ঘরে ওয়েটিং রুমে চলে যাবেন। বিফোর টু that রেজিস্ট্রেশনটা অবশ্যই করে নেবেন। সিরিয়াল নাম্বার 1-এ Ahan Chakraborty, serial number 2 Kairav Chakraborty, serial number 3 Akankshi Pal, serial number 4 Srinika Dhak. আগামী 3 ডিসেম্বর দুপুর 2টোর পর তাদের অ্যাডমিশনের লিস্টটা অফিসে বেরোবে। আপনারা একটু ফোনে যোগাযোগ করে নেবেন এবং আমরাও করে নেব। আর ভর্তির তারিখ ঠিক করা হয়েছে 5ই এবং 6ই ডিসেম্বর।
2-তে অ্যাডমিশনের জন্য যারা ফর্ম ফিল আপ করেছেন তাদের নামগুলো আমি কল আউট করছি স্টুডেন্টদের। কাইন্ডলি রেজিস্ট্রেশন কাউন্টার থেকে রেজিস্ট্রেশনটা করে এই পেছনের যে রুমটা রয়েছে রঙ্গন ক্লাস 5, এখানে গিয়ে ওয়েট করবেন। নাম্বার 1 কৃষাণ কংসবণিক।
প্রাণবাবু ফার্স্ট টাইম বেঞ্চে বসেছে। এই যে আমরাও অনেকদিন পর মানে বেঞ্চে এসে বসেছি, তো ছেলের সঙ্গে আবার খুব ভালো লাগছে। হুম, পরে এগো না। হ্যাঁ,
তুমি একটু খেলা করবে? আচ্ছা একটু পরে করো, interview হয়ে গেছে তাহলে।
আচ্ছা ঠিক আছে।
অনেক খেলনা দেখলে?
টাকা কি জিজ্ঞাসা করলো বল? কি জিজ্ঞাসা করলো আন্টিরা?
আমার নাম জিজ্ঞাসা করলাম,
টাকা
তোমার নাম কি? আমি বললাম কিষান গণসবরে।
ইয়েস। আর
লাইন্স বলি,
বলনি?
লাইন্স বলিনি।
বলতে বলেছে?
না।
আচ্ছা বলতে বলেনি, আচ্ছা রাইমস বলেনি, আচ্ছা বলতে বলেনি, বলেনি।
কি বলেনি?
আর কি জিজ্ঞাসা করলো সেটা বলো, আর কি জিজ্ঞাসা করেছে?
আর জিজ্ঞাসা করে
তাকাও এদিকে তাকাও, কি জিজ্ঞাসা করেছে?
শুধু
ওরে এটা কি রে?
কি চকলেট?
এই হ্যাঁ রে, তাকা এদিকে তাকা।
তাহলে তো সবই বলেছি তাহলে।
ওরে আবার আরেকটা, দুখানা চকলেট দিয়েছে।
একটা একটা মায়ের একটা বাবার, একটা মায়ের একটা বাবার।
না হবে না।
কেন হবে না?
আর আর তাকা এদিকে তাকা না, কি জিজ্ঞাসা করলো আর বল, আর কি বলতে বললো?
আরো আছে।
আর আর এবিসিডি করতে বললো, আর রং করতে বললো, এবিসিডিও করতে বললো, রং করতেও বললো।
হ্যাঁ বললো, আচ্ছা এবিসিডিও করতে বললো, রঙও করতে বললো।
হ্যাঁ
এদিকে তাকাও না, ড্রয়িং করেছো?
হ্যাঁ,
আচ্ছা আর এবিসিডি বলেছো?
এবিসিডিও পড়াইছি,
তাই? ওয়াও, হ্যাঁ
এগুলো এগুলো পড়াইছি।
ওয়াও, গুড বয়। তাকাও, তার জন্যই কি চকলেট দুটো দিল?
হ্যাঁ
কিষান কি সবকিছু বলেছে ওখানে যা যা জিজ্ঞাসা করেছে?
হ্যাঁ, আমি সব কিছু
তাই? ওকে।
খেলা করছিলাম।
ওখানে অনেক খেলনা আছে?
হ্যাঁ,
তাই? অনেক খেলনা? ভালো লেগেছে তাহলে? তাই? আচ্ছা ওর অনেক ভালো লেগেছে। তাহলে কি আসবে এখানে? হ্যাঁ, ও আচ্ছা আসবে এখানে। আর আমাদের কি কি জিজ্ঞাসা করলো সেটা পরে বলছি। প্রাণবাবু এখন ব্যস্ত হয়ে গেছে, এখন ওই একটু দোলনা চড়বে, একটু স্লিপে চড়বে, তো এখানে আছে স্কুলের ভেতরেই রয়েছে, তো নিয়ে আসলাম ওকে একটু। চলো যা, এমনি উঠে যা, এমনি উঠে যা।
লিখে
এটা এমনি উঠে যা না, এমনি উঠে যেতে পারবি, যা। এই যে এখান দিয়ে নাম, এখান দিয়ে নাম, এখান দিয়ে নাম। এটা এটা অতটা স্লিপ না, তাই যেতে পারছিস না। এটা অতটা স্লিপ না। এ মা, প্যান্টটা দেখ পেছনে যা। হ্যাঁ আয়, নেমে আয়। ওই দেখো, ওটা থেকে এটা বেশি সুন্দর। ওই দেখো দোলনাও আছে কিন্তু এইখানে, আর ওদের দোলনায় আমি একটু চড়ে নিচ্ছি। অনেকক্ষণ ধরে ডাকছি, ব্যাটা আসছেই না। এবার আমি চলেই যাবো, সত্যি সত্যি চলে গেলাম, তুই থাক রে। আবার দোলনাতে গেছে, আবার দোলনায় গিয়ে বসেছে বেটা।
আমাদেরও interview হয়ে গিয়েছে, এরপর আমাদের একটু ওয়েট করতে বলেছে, কারণ প্রিন্সিপাল এসে আমাদেরকে স্পিচ দেবেন। তো চলো, সেটার জন্যই আমরা এখন ওয়েট করছি।
যাও, ওই যে ও এসেছে, যাও। হ্যালো বলো, হ্যালো বলো। করছে না। আচ্ছা তুই খেলো কি ওদের সঙ্গে, যাও ওখানে, যারও দাও কত কে আছে। হেড স্যার এতক্ষণ অনেকক্ষণ ধরেই হেড স্যার কিন্তু অনেক রকমের দিয়েছেন, তো বেশ ভালো লাগছিল শুনতে। তো এখন বাড়ি যাওয়ার পালা, কিন্তু প্রাণবাবু দেখছি এই যে এইখানে এসে স্লিপ চড়ছে। তো এবার বাড়ি চলে যাবো, 12:15 প্রায় বেজেই গিয়েছে। তো বেশ সুন্দর কথা বললেন কিন্তু হেড স্যার, সেগুলো রেকর্ড করতে পারিনি, কিন্তু খুব সুন্দর সুন্দর কথা বলেছেন। তো চল এখন এবার 3 তারিখে হয়তো লিস্ট টানাবে, তারপরে 5-6 তারিখে হচ্ছে অ্যাডমিশন। ধরো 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 ধরো,
আবার কি যাবো? হ্যাঁ হয়ে গেছে, দেখেছো সবার হয়ে গেছে, তোমারই হচ্ছে না।
ওর যেতে ইচ্ছা করছে না, জোর করে ধরে বেঁধে নিয়ে যেতে হবে, ওই যে পালিয়েছে আবার। তো আমাদের কিন্তু হয়ে গেছে কমপ্লিট সব কিছু, interview হয়ে গেছে আমাদের, প্রাণবাবুরও interview হয়ে গিয়েছে।
কোনটা দিয়ে আসবে তুমি?
তো আমাদের interview তে কি কি জিজ্ঞাসা করলো সেটা চলো তোমাদেরকে বলি। আমাদেরকে কি কি জিজ্ঞাসা করলো, আমাদের জিজ্ঞাসা করলো আমাদের কোয়ালিফিকেশন, সার্টিফিকেট দেখলো, ওর কি ওর ইনকাম,
ওর কোনো শরীর অসুখ অসুখ আছে কিনা সেসব।
হ্যাঁ সেসব জানতে চাইলো, আর তোমার ইনকাম, ওর ইনকাম প্রুফটা দেখতে চাইলো,
আসুন করি। হ্যাঁ, তারপর আমরা school গাড়ি নেবো কিনা সেটা
হ্যাঁ এগুলো জানতে চাইলো আর কি।
কি হবে কি হবে।
দিতেই হবে।
হ্যাঁ, কিভাবে ও আর কি মানে স্কুলে আসবে, আমরা নিয়ে আসবো কিনা, বাস গাড়ি কি মানে কিভাবে আসবে আর কি, সেই সব জানতে চাইলো। এগুলো ওর কোনো health problem আছে কিনা প্রাণের, সেগুলো জানতে চাইলো আমাদের থেকে।
what অনেক
আর মানে আমি কি করি, আমি হাউস ওয়াইফ কিনা, ও কি করে, ও কোন অফিস আছে না বিজনেস করে, এগুলো জানতে চাইলো। আর প্রাণ একাই কিনা সেগুলো জানতে চাইলো। এই আর কি, এই টুকটাক নর্মালি এগুলো জানতে চেয়েছে, আর কিছু না। আর প্রাণকে তো জিজ্ঞাসা করেছে কি কি, প্রাণ তো আগেই বলে দিল প্রাণের কি কি জিজ্ঞাসা করেছে।
তুমি
চলো আজকের মতো interview কমপ্লিট। এবার 3 তারিখে লিস্ট টানাবে, তারপরে গিয়ে 5-6 তারিখে হচ্ছে অ্যাডমিশন। তো আপাতত এই পর্যন্তই। খুবই ভালো লেগেছে আমার, তো খুবই ভালো লেগেছে। প্রাণের বাপ তো আগেই ভালো লেগেছে বলেই এই স্কুলে দেওয়ার কথা ভেবেছে। আর মানে আমারও এসে কিন্তু বেশ ভালো লেগেছে, কারণ এটা পুরো একদম শান্তিনিকেতনের ভাইবস রয়েছে এর ভেতরে। আর পুরোটাই কিন্তু অন্যরকম একটা স্ট্রাকচার বললো। আর হেড স্যার যে এরকম স্পিচ দিলেন, খুব অসাধারণ লেগেছে, দারুণ লেগেছে। হেড স্যারের খুব সুন্দর স্পিচ দিয়েছেন, এটা খুব ভালো লেগেছে।
কথা।
তো চলো যাওয়া যাক। না তুমি বলো তোমার কেমন লাগলো স্কুলটা, সেটা বলো।
আমার খুব ভালো লেগেছে
আচ্ছা, কোন জিনিসটা সবচেয়ে বেশি ভালো লেগেছে স্কুলের?
স্লিপটা।
আচ্ছা,
আর দোলনাটা,
দোলনাও ভালো লাগে,
দোলনা তো চড়েনি ও।
একবার চড়েছে। আচ্ছা, আর স্যার ম্যামদের কেমন লাগলো, আন্টিদের? তোমায় যে লজেন্স চকলেট দিল,
খুব ভালো লেগেছে,
তাকাও এবার বলো কেমন লেগেছে?
ভালো লেগেছে।
তাহলে রোজ স্কুলে আসবি তো?
তাই
হ্যাঁ,
রোজ স্কুলে আসবি, চল।
এই স্কুলে শুধু মেম্বার স্কুলে না, এই শুধু
কাঁদবে না তো?
এই স্কুলে আসবি, মেম্বার স্কুল না।
আচ্ছা, না শুধু জেম্মার স্কুলে না, এই স্কুলে আসবে। তুই কি জেম্মার কাছে কি স্কুলে যাস?
এই
তাহলে আমরা এখন কোথায় যাব?
মামা বাড়ি।
এই বাড়ি যাব আমরা এখন। তো আমরা এখন প্রাণ এখন interview দিয়ে এখন বাড়ি যাচ্ছে school থেকে, তাই তো?
না না, মামা বাড়ি।
ওকে চলো তাহলে।
এগুলো কি?
কত গাড়ি আছে এখানে। সমঝি না, বেরোনোর রাস্তা নেই। ওই দেখ কয়লা।
তো চলো ব্লগটা আজকের মতো এখানেই শেষ করে দিলাম। আর প্রাণের স্কুলের আর ইনফরমেশন সবকিছু আবার পরে দেবো। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। প্রাণবাবুর নতুন school হতে চলেছে, তো যদি ভালো লেগে থাকে please like, comment, share, subscribe my channel Pran's Vlog. তো আজকের মতো টাটা, দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ভিডিওতে। তো ততক্ষণের জন্য সি ইউ.
এই চলো, এই চলো।